এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
সংস্কারের গতি ঠিক করে দেবে নির্বাচন কত দ্রুত হবে, ফরাসি বার্তা সংস্থাকে বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এবং নরেন্দ্র মোদীর কাছে সংবিধান সাদা খাতা, তিনি কখনো পড়েননি, কংগ্রেস নেতা রাহুল গান্ধীর তীব্র কটাক্ষ। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি নাসির মাহমুদ। ইসলামী প্রজাতন্ত্র ইরান বলেছে, পরমাণু ইস্যুতে নিজের স্বার্থ ও অধিকার নিয়ে ইউরোপীয় তিন দেশের সাথে আলোচনা করতে প্রস্তুত রয়েছে তেহরান, তবে কোনো চাপ এবং ভীতির মুখে আলোচনায় বসবে না ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি আজ রাজধানী তেহরানে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসির সাথে বৈঠকের পর এক এক্স পোস্টে একথা বলেছেন। বৈঠককে গুরুত্বপূর্ণ এবং সোজা সাপটা বলে উল্লেখ করেন আব্বাস আরাকচি। এক পোস্টে তিনি বলেছেন, বল এখন ইইউ বা ইউরোপীয় তিন দেশের কোর্টে। আমাদের জাতীয় স্বার্থ এবং অবিচ্ছেদ্য অধিকার নিয়ে আলোচনায় আমরা আগ্রহী, তবে তা কোনোভাবেই ভয়ভীতি এবং চাপের মুখে নয়। আব্বাস আরাকচি আরও বলেন, পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তি বা এনপিটি মেনে চলতে ইরান সম্পূর্ণভাবে প্রতিশ্রুতিবদ্ধ এবং আইএইএ এর সাথে পূর্ণ সহযোগিতা করে যাবে। এ বিষয়ে যে কোনো ধরনের মতবিরোধ সহযোগিতা ও সংলাপের মাধ্যমে নিরসন করা দরকার। আমরা সাহস এবং সদিচ্ছার সাথে এই আলোচনা এগিয়ে নিতে প্রস্তুত। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি নিয়ে তার দেশ কখনো আলোচনার টেবিল ত্যাগ করেনি। ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী বলেছেন, ইরানের পরমাণু কর্মসূচির বিরুদ্ধে যে কোনো প্রস্তাবের তাৎক্ষণিক জবাব দেওয়া হবে এবং ইরান কোনো চাপের কাছে নতি স্বীকার করে না, এটা প্রমাণিত সত্য। আজ তেহরানে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসির সঙ্গে বৈঠকের সময় তিনি একথা বলেন। মোহাম্মদ ইসলামী আরও বলেন, আন্তর্জাতিক পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি বা এনপিটির কাঠামোর ভিত্তিতে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এবং ইরানের মধ্যে সহযোগিতা অব্যাহত রয়েছে। ইরানের পরমাণু শক্তি সংস্থা এই বিষয়ে আন্তরিক। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সাথে ইরানের সহযোগিতাকে গঠনমূলক হিসেবে উল্লেখ করে তিনি বলেন, দখলদার ইসরায়েলের গণহত্যার কারণে বিশ্বের আন্তর্জাতিক সংস্থাগুলোর গ্রহণযোগ্যতা নষ্ট হয়ে গেছে। এ অবস্থায় রাফায়েল গ্রোসির সঙ্গে গঠনমূলক আলোচনাকে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন ইরানের এই কর্মকর্তা। তিনি ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান ইরানের পরমাণু কর্মসূচির বিরুদ্ধে যে কোনো ধরনের প্রস্তাব পাশের বিষয়ে হুঁশিয়ারি দিয়েছেন।
লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম তার সংগঠনের যোদ্ধাদের উদ্দেশ্যে লেখা এক চিঠিতে ইসরায়েল বিরোধী গর্বিত লড়াইয়ের জন্য ভূয়সী প্রশংসা করেছেন। হিজবুল্লাহ যোদ্ধাদের উদ্দেশ্যে লেখা চিঠিতে তিনি বলেছেন, আপনারাই হচ্ছেন ইহুদিবাদী ইসরায়েলের অহংকারের ভিত্তিতে কাঁপন ধরানো গর্ব। গত শনিবার হিজবুল্লাহ যোদ্ধারা শেখ নাইম কাসেমকে একটি চিঠি লিখেছিলেন। তার জবাবে গতকাল হিজবুল্লাহ মহাসচিব এই চিঠি লিখলেন। চিঠিতে তিনি আরও বলেছেন, আপনাদের প্রতিরোধের শক্তি আমাদের দৃঢ়তাকে শক্তিশালী করেছে এবং আমাদের শত্রুকে পরাজিত করে আমাদের বিজয় অর্জন করতে সাহায্য করছে। আল কুদস এবং অধিকৃত ভূখণ্ড মুক্ত হবে বলে হিজবুল্লাহ যোদ্ধাদের বিশ্বাসের প্রশংসা করেন শেখ নাইম কাসেম। তিনি পবিত্র আল কুদস শহর এবং বাকি অধিকৃত অঞ্চল ইসরায়েলি দখলদারিত্ব থেকে মুক্ত করার জন্য নিজেদের সীসা ঢালা সংকল্পের কথা উল্লেখ করেন। কিভাবে হিজবুল্লাহ সদস্যরা মৃত্যুর গভীরে প্রবেশ করেও প্রতিরোধ অব্যাহত রেখেছে সে কথা তুলে ধরেন হিজবুল্লাহ নেতা। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধাদের সঙ্গে বন্দুকযুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের আরও ছয় সেনা নিহত হয়েছে। ইসরায়েলের বর্বর সামরিক বাহিনী গতকাল এসব সেনা নিহত হওয়ার কথা স্বীকার করেছে। দখলদার সেনারা দক্ষিণ লেবাননে প্রবেশের চেষ্টা করলে দুপক্ষের মধ্যে প্রচণ্ড সংঘর্ষ হয়। ইসরায়েলের গণমাধ্যম বলছে, লেবাননে স্থল আগ্রাসন চালাতে গিয়ে এ পর্যন্ত ইসরায়েল যে বিপর্যয়ের মুখে পড়েছে তার মধ্যে গতকাল ছিল ইসরায়েলের জন্য অন্যতম রক্তক্ষয়ী দিন। নিহত ছয় সেনার মধ্যে একজন ক্যাপ্টেন পদমর্যাদার, বাকি পাঁচজন স্টাফ সার্জেন্ট ও সার্জেন্ট। এদের সবার বয়স উনিশ থেকে বাইশ বছরের মধ্যে। নিহত সেনারা সবাই ইসরায়েলের গোলানি ব্রিগেডের একান্নতম ব্যাটালিয়নের সদস্য ছিল। এদিকে গতকাল হিজবুল্লাহ যোদ্ধারা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবে হামলা চালিয়েছে। এর মধ্য দিয়ে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ে হিজবুল্লাহ যোদ্ধারা দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহারের সূচনা করল। হিজবুল্লাহ জানিয়েছে, তারা একশো বিশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্টভাবে হামলা চালাতে সক্ষম হয়েছে। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে। বাংলাদেশ, ভারত ও মধ্যপ্রাচ্যের শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে আর বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ভোটের মাধ্যমে দেশে একটি নতুন সরকার নির্বাচিত করার আগে নানা সংস্কার দরকার। গতকাল বার্তা সংস্থা এপিকে একথা বলেন ডক্টর ইউনূস। তিনি বর্তমানে জাতিসংঘের জলবায়ু সম্মেলনে অংশ নিতে আজারবাইজানের রাজধানী বাকুতে অবস্থান করছেন। এই সম্মেলনের ফাঁকে এএফপিকে সাক্ষাৎকার দেন তিনি।
শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূস বলেন, সংস্কারের গতি ঠিক করে দেবে নির্বাচন কত দ্রুত হবে। তবে তিনি জোর দিয়ে বলেন, তিনি দেশকে একটি গণতান্ত্রিক নির্বাচনের দিকে নিয়ে যাবেন। প্রধান উপদেষ্টা আরও বলেন, এটি একটি প্রতিশ্রুতি যা আমরা দিয়েছি। আমরা প্রস্তুত হওয়ার সঙ্গে সঙ্গেই নির্বাচন দেব এবং নির্বাচিত ব্যক্তিরা ক্ষমতা গ্রহণ করে দেশ পরিচালনা করতে পারবেন। প্রধান উপদেষ্টা আরও বলেন, সম্ভাব্য সাংবিধানিক সংস্কারের পাশাপাশি সরকার, জাতীয় সংসদ ও নির্বাচনী বিধিমালার কাঠামোর বিষয়ে দেশে দ্রুত ঐকমত্য দরকার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আরও বলেন, আমরা অন্তর্বর্তী সরকার, তাই আমাদের মেয়াদ যতটা সম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত। ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেওয়া রাজনৈতিক বিবৃতি অন্তর্বর্তী সরকার ভালোভাবে নিচ্ছে না বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয় একাধিকবার বাংলাদেশে ভারতীয় হাইকমিশনার ও ভারত সরকারকে বিষয়টি জানিয়েছে। তাদেরকে স্পষ্টভাবে বলা হয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের সময়ে ভারতে চলে যাওয়ার পর সেখানকার বিভিন্ন গণমাধ্যমে ধারাবাহিকভাবে যে রাজনৈতিক বিবৃতি ও বক্তব্য দিচ্ছেন সেটি বাংলাদেশ সরকার ভালোভাবে দেখছে না। এ ব্যাপারে তীব্র অসন্তুষ্টি প্রকাশের পাশাপাশি শেখ হাসিনাকে বিবৃতি দেওয়া থেকে বিরত থাকতে ভারতকে অনুরোধ করা হয়েছে। তৌফিক হাসান বলেন, আমাদের দুদেশের মধ্যে যে ঐতিহাসিক সম্পর্ক, পারস্পরিক শ্রদ্ধাবোধ, এটির জন্য আসলে এ ধরনের বক্তব্য থেকে তাকে বিরত রাখাটা জরুরি। শেখ হাসিনাকে বিবৃতি প্রদানে বিরত থাকার বিষয়ে দিল্লির বক্তব্য জানতে চাইলে মুখপাত্র বলেন, আমরা বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনারের কাছে বিষয়টি উত্থাপন করেছি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনদিন সংবিধান পড়েননি বলে মন্তব্য করেছেন কংগ্রেসের সাবেক সভাপতি ও বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী। আজ মহারাষ্ট্রের নান্দারবারে এক জনসভায় রাহুল গান্ধী বলেন, লাল রঙের সংবিধানটি নিয়ে বিজেপির আপত্তি রয়েছে। আমাদের কাছে রংটা কোনো বিষয় নয়, আমরা সংবিধান সংরক্ষণে প্রতিশ্রুতিবদ্ধ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করে রায়বেরেলির সংসদ সদস্য রাহুল আরও বলেন, সংবিধানের ভেতরে কি লেখা আছে সে বিষয়ে তার কোনো ধারণাই নেই। তাই তিনি বলেন যে বইটা সাদা, কিছু নেই। সম্প্রতি একটি অনুষ্ঠানে প্রধানমন্ত্রী মোদী মন্তব্য করেন যে রাহুল গান্ধী লাল বই তুলে ধরেছেন, তা ফাঁকা পাতা ছাড়া কিছু নয়। এর জবাবে রাহুল গান্ধী বলেন, প্রধানমন্ত্রী এই বইটিকে ফাঁকা ভাবেন কারণ তিনি সেটি পড়ার প্রয়োজন বোধ করেন না। সংবিধানকে সম্মান না করার মনোভাব বিজেপির রাজনীতিতে বারবার প্রতিফলিত হয়েছে। রাহুল গান্ধীর দাবি, বিজেপি বারবার সংবিধানের বিরোধিতা করছে এবং দেশের গণতান্ত্রিক কাঠামোকে দুর্বল করার চেষ্টা করছে।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash D N.
বিশ্ব সংবাদে আবারও স্বাগত আপনাদের। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান দাবি করেছেন, ইহুদিবাদী ইসরায়েলের সাথে তার দেশ সব ধরনের সম্পর্ক ছিন্ন করেছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং লেবাননে ইসরায়েল যে গণহত্যা ও রক্তক্ষয়ী বর্বর আগ্রাসন চালাচ্ছে তার প্রতিবাদে তুরস্ক এই পদক্ষেপ নিয়েছে বলে দাবি করেন প্রেসিডেন্ট এরদোয়ান। সৌদি আরব এবং আজারবাইজান সফর শেষে দেশে ফেরার পথে বিমানে সাংবাদিকদের সাথে আলাপে বসেন তুর্কি নেতা। তিনি বলেন, তার নেতৃত্বাধীন তুর্কি প্রশাসন ইসরায়েলের সাথে সম্পর্ক উন্নত করার প্রচেষ্টা অব্যাহত রাখবে না। তুরস্কের ক্ষমতাসীন জোট এই সিদ্ধান্তের ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ এবং এই অবস্থান ভবিষ্যতেও ধরে রাখবে। এরদোগানের উদ্ধৃতি দিয়ে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, ফিলিস্তিনিদের ব্যাপারে ইসরায়েলি কর্মকাণ্ডের শক্ত জবাব দিয়েছে তুরস্ক। পাশাপাশি ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রীকে গণহত্যার বিষয়ে জবাবদিহি করার জন্য এরদোয়ান তার ক্ষমতার ভেতরে থেকে সবকিছু করবেন বলেও জানান। ইসরায়েলে বিভিন্ন পশ্চিমা দেশ যে সমস্ত অস্ত্রের চালান পাঠাচ্ছে সে ব্যাপারেও তুর্কি প্রেসিডেন্ট উদ্বেগ প্রকাশ করেন। তবে ইসরায়েলের সাথে তুরস্ক সম্পর্ক পুরোপুরি ছিন্ন করেনি। গত মে মাসে গাজা পরিস্থিতির কথা উল্লেখ করে তুরস্ক ইসরায়েলের সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে। এছাড়া ইসরায়েলে নিযুক্ত তুর্কি রাষ্ট্রদূতকে দেশে ডেকে পাঠানো হয়, কিন্তু তেল আবিবে তুরস্কের দূতাবাস এখনও চালু রয়েছে। ইয়েমেনের আনসারুল্লাহ রাজনৈতিক দপ্তরের প্রভাবশালী সদস্য হাজাম আল আসাদ বলেছেন, তাদের যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে সামনাসামনি যুদ্ধ করে প্রস্তুত রয়েছে। তিনি আরও বলেছেন, ইয়েমেনিদের সংগ্রাম ক্ষেপণাস্ত্র ড্রোন হামলার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, ভৌগোলিক দূরত্বের বাধা অতিক্রম করে লড়াইয়ে সামিল হবে। গাজায় গণহত্যার মধ্য দিয়ে দখলদার শক্তি ক্রমেই ধ্বংসের কাছাকাছি পৌঁছে যাচ্ছে বলে মন্তব্য করেন আনসারুল্লাহর এই নেতা। এর আগে ইরানে নিযুক্ত ইয়েমেনের রাষ্ট্রদূত ইব্রাহিম মোহাম্মদ আদ-দেইলামি গাজার প্রতি তাদের সমর্থনের কারণ ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, গাজায় ইহুদিবাদী ইসরায়েলের সামরিক আগ্রাসন এবং তার ভয়ঙ্কর অপরাধে এ পর্যন্ত হাজার হাজার ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এদিকে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের যে কোনো আগ্রাসনের প্রতিশোধ নেবে প্রতিরোধ ফ্রন্ট। তিনি আরও বলেন, যদি শত্রুরা মুসলমানদের সাথে বৃহত্তর সংঘাতে জড়িয়ে পড়ে তাহলে তারা বেদনাদায়ক জবাব পাবে। আজ রাজধানী তেহরানে কমব্যাট সিকিউরিটি মহড়া উপলক্ষে আইআরজিসির সদস্যদের উদ্দেশ্যে দেওয়া বক্তৃতায় একথা বলেন জেনারেল সালামি। তো শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এই ছিল এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ইহুদিবাদী শাসক গোষ্ঠীর যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানি সমাজের কাছে এক বার্তায় ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করার অনুরোধ জানিয়েছেন। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, শুনুন বাবুল আক্তারের পরিবেশনায়।
ইহুদিবাদী শাসক গোষ্ঠীর যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যিনি গত এক বছর ধরে গাজা ও লেবাননে হামলা চালিয়ে হাজার হাজার নিরীহ মানুষকে হত্যা করেছেন, তিনি ইরানি সমাজের কাছে বার্তায় ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করার জন্য তাদেরকে পরোক্ষভাবে অনুরোধ জানিয়েছেন। নেতানিয়াহুর সম্প্রতি প্রকাশিত একটি ভিডিও বার্তায় পশ্চিমা মদতপুষ্ট দুই বছরের আগের একটি প্রকল্প নারী জীবন স্বাধীনতার স্লোগানটিকে তিনি ইরানি জাতির কাছে আবার উপস্থাপন করেছেন। এ বার্তায় নেতানিয়াহু বলেছেন, তিনি আশা করেন যে নারী জীবন স্বাধীনতা স্লোগানটি পশ্চিমা ঘেঁষা ইরানি লোকদের উপর প্রভাব বিস্তার করতে পারবে এবং সেই সঙ্গে তিনি পরোক্ষভাবে ইরানের জনগণকে তাদের পথ পরিবর্তন করার আহ্বান জানান। পার্সটুডের মতে আমেরিকা, ইংল্যান্ড, জার্মানি, ফ্রান্স সহ কিছু পশ্চিমা দেশ এবং সেই সঙ্গে ইহুদিবাদী শাসক গোষ্ঠী সাম্প্রতিক বছরগুলোতে ইরানের চাপ প্রয়োগ ও বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা বাস্তবায়ন করার লক্ষ্যে সমন্বিত চেষ্টা চালিয়েছে। অর্থনৈতিক ইস্যুতে ফোকাস করে এই দেশগুলো এমনভাবে পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছে যাতে অস্থিরতা সৃষ্টির জন্য উপযুক্ত প্ল্যাটফর্ম তৈরি করা যায়। মাথায় হিজাব না থাকায় দুই হাজার বাইশ সালের বাইশ সেপ্টেম্বর রাজধানী তেহরানে ইরানের নৈতিকতা পুলিশের হাতে গ্রেফতার হন মাহসা আমিনী নামের বাইশ বছরের এক তরুণী। গ্রেফতার করে হেফাজতে নিয়ে যাওয়ার দুই ঘন্টার মধ্যে গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে হাসপাতালে নিয়ে যাওয়ার চার দিন পর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় মাহসার। মাহসা আমিনীর মৃত্যুর পর নারী জীবন স্বাধীনতা স্লোগান তুলে ইরান জুড়ে তাণ্ডব চালায় ইসলামী সরকার ও বিপ্লব বিরোধী একদল গোষ্ঠী। যাই হোক, পুলিশ হেফাজতে ইরানি মেয়ে মাহসা আমিনীর মৃত্যু উল্লেখিত দেশগুলোর মিডিয়া এবং গোয়েন্দা সংস্থাগুলোর জন্য ইরানে অস্থিরতা ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার একটি সুযোগ হয়ে ওঠে। ব্যাপক প্রচারণা এবং পশ্চিমা মদতপুষ্ট মিডিয়া এবং ইহুদিবাদী ইসরায়েলের নানা প্রচেষ্টা সত্ত্বেও বিক্ষোভ দ্রুত শেষ হয় এবং ইরান জুড়ে বিশৃঙ্খলা এবং অস্থিরতার বিরুদ্ধে ইরানের জনগণের বিশাল উপস্থিতি এই দাঙ্গার সুযোগকে বানচাল করতে সক্ষম হয়। ইরানের জনগণের কাছে নেতানিয়াহুর এই সাম্প্রতিক বার্তা ইরানিদের কাছে ব্যাপক উপহাসের বস্তুতে পরিণত হয়েছে এবং সামাজিক নেটওয়ার্কগুলোতে তারা ব্যাপক প্রতিক্রিয়া দেখিয়েছেন। হোসেন ইব্রাহিমি নামের একজন ব্যবহারকারী লিখেছেন, এই নোংরা খুনি, এ দুষ্ট রাক্ষস আজ রাতে নারী, জীবন এবং স্বাধীনতা নিয়ে কথা বলেছে। শয়তান তার দুষ্ট হাত সবার সামনে প্রমাণ হিসেবে হাজির করেছে। তিনি নেতানিয়াহুর বার্তাকে ইরানের অস্থিরতা সৃষ্টিতে ইহুদিবাদী শাসকের ভূমিকার স্পষ্ট লক্ষণ বলে মনে করেন। এক্স সোশ্যাল নেটওয়ার্কের আরেক ইরানি ব্যবহারকারী মোস্তফাও ইহুদিবাদী শাসকের প্রধানমন্ত্রীর বক্তব্যকে প্রতিরোধ যোদ্ধাদের বিরুদ্ধে ইসরায়েলের পরাজয়ের চিহ্ন এবং নেতানিয়াহুর মুখ থেকে মুখোশ অপসারণের চিহ্ন হিসেবে বিবেচনা করেছেন। দুই হাজার বাইশ সালে ইরানের দাঙ্গা নিয়ে তিনি লিখেন, নেতানিয়াহু অবশেষে তার মুখোশ খুলে ফেললেন এবং নারী, জীবন ও স্বাধীনতা স্লোগান তুলে দাঙ্গা সৃষ্টিকারীদের পক্ষ নিয়েছেন। উত্তর ফ্রন্টে পরাজয় ও ধারাবাহিক ব্যর্থতার পর তিনি এখন জনপ্রিয় স্লোগানের আশ্রয় নিয়েছেন। অবশেষে নেতানিয়াহুর বার্তার প্রতি ইরানি সমাজ এবং বিশ্লেষকদের প্রতিক্রিয়া বেশিরভাগই এই বিষয়টির উপর দৃষ্টি নিবদ্ধ করেছিল যে ইহুদিবাদী এবং কিছু পশ্চিমা সরকার দাঙ্গা ভিত্তিক আন্দোলন, নারী, জীবন, স্বাধীনতা এর স্লোগান তুলে এই সামাজিক দাবিগুলোকে অপব্যবহার করার চেষ্টা করেছে। বিশেষ করে ইরানে তাদের হীন রাজনৈতিক এবং নিরাপত্তা লক্ষ্যগুলোকে এগিয়ে নেওয়ার জন্য পশ্চিম এশিয়ার সাম্প্রতিক পরিস্থিতিতে জেড প্রজন্মকে আকৃষ্ট করতে এই স্লোগানকে তারা হাতিয়ার হিসেবে ব্যবহার করার চেষ্টা করেছে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।